আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন সকলকে নূর কাসেমি মিডিয়ার পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম মুবারকবাদ।
সকলকে সালাম মুবারকবাদ।
قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله العظيم. প্রিয় দর্শক, আজকের উপস্থিত হয়েছে আপনাদের সম্মুখে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি ছোট্ট ক্ষুদ্র আয়াত। আয়াতটা ছোট্ট হতে পারে, কিন্তু এর ভাব অর্থ অনেক। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ছোট্ট আয়াত শুকরিয়া জ্ঞাপন করা, শুকরিয়া আদায় করা, এই নিয়ে সংক্ষিপ্ত 4-5 মিনিটের আলোচনা নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আমার প্রিয় বান্দা বান্দিগণ, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করো, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে অবশ্যই অবশ্যই বাড়িয়ে দেব। লা আযীদান্নাকুম, লাম তাকিদ বানুন তাকিদের সিগা আল্লাহ পাক রব্বুল আলামিন এনেছেন, অবশ্যই অবশ্যই বাড়াবেন। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন না করো, অর্থাৎ অবজ্ঞা করো, তাহলে না শুকরি করো, তাহলে আমার আযাব বড় কঠিন।
করো তাহলে
সুতরাং প্রিয় দর্শক, আমাদেরকে
আমাদেরকে
আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত দান করেছেন তার প্রতি
প্রতি
ভীষণভাবে কৃতজ্ঞ আদায় করার দরকার। সে কৃতজ্ঞ আমরা কিভাবে জানাবো সেটাকে আমাদের বুঝতে হবে। আমি এইটা বোঝাতে চাইছি।
এটা বোঝাতে চাইছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বহু নিয়ামত দান করেছেন। আজকের আমি যদি নিয়ামতের সম্পর্কে আলোচনা করতে থাকি তো আজকের
আজকের
কয়েক ঘন্টা দিন পার হয়ে যাবে, আমার ভিডিও শেষ হবে না।
ভিডিও শেষ হবে না।
কবি বলছেন, যদি আমি আল্লাহর নিয়ামতকে
কি বলছেন নিয়ামতকে
এইভাবে গণনা করতে চাই তাও আমি শেষ করতে পারবো না। কিভাবে? সমস্ত পৃথিবীর যত গাছগাছালি আছে, গাছগাছালিকে কলম বানিয়ে নেয়, পাশাপাশি যত নদী নালা আছে সেইগুলো কালি বানিয়ে নেয়, আল্লাহ নিয়ামতকে লিখতে থাকে, তাও আল্লাহ পাকের রব্বুল আলামিন নিয়ামত আমরা করে শেষ করতে পারবো না।
গাছগাছালি বানিয়ে নেয়, পাশাপাশি শেষ করতে পারবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রথমত আশরাফুল মখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন, সৃষ্টির সেরা করেছেন।
আমাদেরকে
এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় নিয়ামত। তারপরে তিনি ক্ষান্ত হননি, আমাদেরকে মুসলমান ইমান নামক দৌলত আমাদেরকে দিয়েছেন।
ক্ষান্ত হননি, আমাদেরকে মুসলমান দিয়েছে,
তারপরও ক্ষান্ত হননি, আমাদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে গ্রহণ করেছেন।
করেছেন,
আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন।
আমরা আজকে ভুলে গিয়েছি কয়েক কোটি টাকার নিয়ামত আমাদের ভিতরে
আমাদের ভিতরে
আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন।
দান করেছে।
তার শুকরিয়া স্বরূপ আমাদেরকে সেই আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্য আমাদের সৃষ্টি করার, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ঘোষণা।
ঘোষণা।
সেই দিকে আমরা যদি একটু লক্ষ্য করি, অর্থাৎ ইবাদতের দিকে অগ্রসর হই, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফরজ হুকুমগুলো আছে সেইগুলো আমরা যদি যথাযথভাবে পালন করি তাহলে আসল আমরা শুকরিয়া জ্ঞাপন করতে পারবো।
আছে।
অর্থাৎ লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, এই আয়াতের উপরে পরিপূর্ণ আমল আমরা করতে পারবো। সুতরাং আমরা শুধু মনে করেছি আমাদের আল্লাহ পাক অনেক নিয়ামত দান করেছেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, পড়ে দিলাম হয়ে গেল, এমনটি নয়। সুতরাং আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান, কলেমা, নফল ইবাদত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত নিয়ামতের শুকরিয়া বেশি বেশি করে জ্ঞাপন করার তৌফিক দান করুক এবং আমাদেরকে এই আয়াতের উপরে পরিপূর্ণ আমল করা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।